হাই, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমরা আমাদের অ্যানিভার্সারিতে দুজনে কী কী গিফট পেয়েছিলাম সেইটাই শেয়ার করব। তার সাথে আরও একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে যে বাইরে যে এতটা ঠান্ডা, মাইনাস টেম্পারেচার, তো সেক্ষেত্রে আমরা ঘরে তো সোয়েটার পরে নিই, ঘরে এরকমটা কেন? অনেকেরই মনে হতে পারে তো ঘরে তো হিটিং সিস্টেম চলছে, ঘরে সেই হিটিং সিস্টেমটা আমাদের কিভাবে কি কাজ করে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যুক্ত থাকুন আমার চ্যানেলের সঙ্গে। আমার আজকে একটু লেটই হয়ে গেল, মানে এই যে অ্যানিভার্সারিতে কি কি গিফট পেয়েছি সেটা তিন চার দিন পরে আমি ভিডিওটা আপলোড করছি, এই কারণে যে মাঝখানে বেশ খানিকটা কাজ ছিল যেগুলো আমাকে কমপ্লিট করতে হতো, সেইগুলো করার পরে আমি ভিডিওটা আপলোড করছি, তো যে কারণে আমার একটু লেট হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। তো যুক্ত থাকুন আমার চ্যানেলের সঙ্গে। আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার আছে, আমার চ্যানেলেরই যে আমার যে শর্টস, সেখানে গিয়ে আপনারা আমার আমি যা যা কুকিং করেছি সেগুলির একটা শর্টস করে আমি দিয়েছি, আপনারা ওখানেও গিয়ে ভিজিট করুন। ওখানেও আমার শর্টসে গিয়ে আপনারা দেখুন যে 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 কুকিং করেছি সেইগুলোরই আমি ঠিক কিভাবে কি করেছি আপনারা চাইলে দেখতে পারেন। তো সেটাও দেখা রিকোয়েস্ট রইল।
এই যে এই চকলেটগুলো, এই চকলেটগুলো আমাদের একজনই গেস্ট পল্লবীকে দিয়েছে। তো এই চকলেটগুলো তো সেই দিন রাত থেকেই খেতে শুরু করে দিয়েছে। এই চকলেটগুলো বেশ ভালো খেতে, ভেতরে নাটস আর কি গুঁড়ো করে দেওয়া আছে। আর তার সাথে আমি এই যে একটা মেকআপের সেট পেয়েছি, তো এই মেকআপের সেটটা আমার ভারী ভালো লেগেছে, কারণ কি এতে অলমোস্ট অনেক কিছুরই কম্বিনেশান একসাথে দেওয়া আছে, মানে আর কি ল্যাসেসে যেগুলো থাকে আর কি নিয়ে থাকি মেকআপে, ব্লাশেস করা বলুন বা কন্ট্যুর করা বলুন, সব কিছুই। তো সেটা আমি পরে দেখাবো। এই যে ফ্রটারটা আমার এক বান্ধবী দিয়েছে, এটা আমার বেশ কাজে লাগবে, তো এটা আমি এবার থেকে ইউজ করব। তার সাথে এই যে সেভেন পিসেস কুকিং সেটটা দিয়েছে, একটা ননস্টিকের কুকিং সেট আমি পেয়েছি। তো অলরেডি এগুলো আমার খোলা হয়ে গেছে মেয়ের জন্য, মেয়ে আগেই ওগুলো খুলতে বলেছে, তো সবগুলো আগেই আর কি ওপেন করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে এইটা আমি দেখাচ্ছি কি জিনিস, যে এই যে জিনিসটা পেয়েছি, আপনাদের অনেকের কাছে এটা থেকে থাকবে জানি, তো আমার কাছে যেগুলো ছিল পাটে পাটে, মানে আমার কাছে আর কি ব্লাসেস করা আলাদা, কন্ট্যুর করা আলাদা, আই শ্যাডো প্যালেট যেটা হয় সেটা আলাদা, সব কিছু আলাদা আলাদা করে নেওয়া ছিল। তো এটা একসাথে একটা পুরো সেট পেয়ে গেছি, যেটা পেয়ে আমি ভারী খুশি। এটা একটা সেটেই আমার সব কিছু আছে, এমনকি লিপস্টিকও আছে।
তো চাইলেই আমি ইউজ করতে পারবো। অ্যাকচুয়ালি যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তারা এই জিনিসগুলো ব্যবহার করে থাকে, তাদের এটা খুবই দরকার পড়ে। তবে এবারে আমিও এটা ব্যবহার করা খুব ভালো করে শিখে নেব। অলরেডি আমি কিছুটা জানি, এমন নয় যে জানি না, তবে যেহেতু এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, অনেক কিছুই শিমারি কালার বলুন, বেসিক, ম্যাটি সব কিছুই আছে, তো সেক্ষেত্রে আমি এটা ইউজ করা অবশ্যই শিখব। তো এই যে দেখতেই পাচ্ছেন পুরো কম্বিনেশন প্যালেট, একটা প্যালেটের মধ্যেই সব কিছু, এবং সেই অনুযায়ী ব্রাশও দিয়েছে আমাকে যাতে ইউজ করা। তার সাথে একটা মিরর আছে। আমি এটা যেখানেই নিয়ে যাবো, এটা খুব একটা আমার জায়গা যে কভার করবে বা অনেকটা জায়গা নিয়ে নেবে সেটা নয়। পল্লবীও দেখছে, ও ভীষণ এক্সাইটেড এটা নিয়ে। এই যে এখানে দেখুন ব্রাশ দেওয়া আছে, সাথে লিপস্টিকের সেকশনটা একদম নিচে তলাতে আছে আর কি। এই যে এই যে লিপস্টিক আর ব্রাশ যেখানে আছে সেখানে আইলাইনার। আমার আর আইলাইনারের দরকার নেই, এটাতে অলরেডি আইলাইনারও আছে। মানে এমন নয় যে একটা ব্ল্যাক কালারের শুধু, ব্লু কালারের বলুন বা অন্য শ্যাডো কালারের টাইপের বলুন, অনেক রকমের আইলাইনার সেট আছে। পুরো সেটটা আমার একটা জায়গায়। এই যে আমার এখানে লন্ড্রি করতে চলে এসেছিলাম মাঝখানে। তো এই যেটা দেখছেন এটা ড্রায়ার, মানে আমাদের এখানে একদিকে যেমন ওয়াশিং মেশিনে ওয়াশ করলেন, তেমনি পাশেই এই ড্রায়ারে পুরো পঁয়তাল্লিশ মিনিট থেকে একান্ন মিনিট যদি দিয়ে দেন, কাপড়গুলো পুরো ড্রাই হয়ে বেরিয়ে আসে, পুরো গরম হয়ে বেরিয়ে আসবে আর কি। তো হিটিং সিস্টেম যেহেতু চালু থাকে, তাই এখানে এইভাবে বাইরে কাপড় মেলিয়ে শুকাবার তো জায়গা নেই, তো সেই কারণে আমাদের ওরকম আর কি ব্যবস্থা। তো এটা খুব কার্যকারী আর কি। তো সাথে আমি একটু ঘরে আর কি ঘুগনি করেছিলাম, ভেবেছিলাম একটু ঘি দিয়ে পরোটা করবো, সাথে একটু ঘুগনি। তো তার জন্য আমি একটু এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ভালো করে হ্যাঁ কষিয়ে নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট আমার যে মটরগুলো আছে সেগুলো দিয়েছিলাম। তো মটরটাকে আমি আজ একটু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম এবং সেদ্ধ করা মটর এবং তার সেই জলটাকেই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটা বেশ কিছুক্ষণ এবারে কড়াইয়ে ফুটুক। তো আজকে একটু ইচ্ছে হয়েছিল, লাস্টে একটু এই যে ধনে পাতা কুচি ছড়িয়ে আমার ঘুগনি রেডি। তো এইটারও রেসিপি আমি দেখি যদি মনে হয় একটা শর্টসে শেয়ার করব আপনাদের সাথে, যদি ঠিকভাবে আমি কভার করে থাকি। তো সব সময় আর ঠিকভাবে আমার কভারটা করা হয়ে ওঠে না। এই যে সাথে একটু মানে পরোটা বলতে আজ আমি একটু আলু পরোটাই করেছিলাম, মানে ভেতরে আলু সেদ্ধ করে আলুটাকে বেশ পুর করে মেখে আলু পরোটা এবং সাথে ঘুগনি আজকে ডিনার। এই যে দেখছেন মেয়ে ফটোটাকে নিয়ে অলরেডি মিল্ক ঘাঁটতে শুরু করেছে। আমি জানি না ও এটা কোথায় দেখেছে, কারণ আমি এখনও পর্যন্ত এটা ইউজ করিনি। ও আমাকে তো ইউজ করতে এটা দেখেনি, ও কী করে এই জিনিসটা জানলো আমি জানি না। নিজেরই মনে হয়েছে ওই সুইচটা টিপবো, সুইচটা টিপে এই কাজটা করব।
ও নিজেই এসব নিজেই আবিষ্কার করছে, নিজেই শিখছে, বেশ ভালো লাগছে ব্যাপারটা। এই যে আমাদের হিটিং সিস্টেম দেখছেন, তা আমরা অল টাইম এটা সেভেন্টিতে করে রাখি। যদি কোনো দিন মনে হয় খুব গরম লাগছে তাহলে সেটা সিক্সটি এইটে করে রাখি। তবে সেভেন্টির ওপরে করলে মানে আর কি রুম ভালোই হিট হতে শুরু করে যায়। তো এখানে আমরা রুম টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারি উইন্টারে। তো এই যে আমার যা যা গিফটস, তো এটা আমাকে প্রতাপ দিয়েছিল। এই যে প্রতাপ আমাকে দুটো ট্রাইপড আর কি কিনে দিয়েছে, এই একটা ভ্লগিং ট্রাইপড আর একটা কুকিং ট্রাইপড। তো এটা আমি অলরেডি ইউজ করতে শুরু করে দিয়েছি, যেহেতু আগেই চলে এসেছিলো। এই যেটা আমার কুকিং ট্রাইপড, না আমি কুকিং টুকিং যা কভার করব, এই মেয়ে নিয়ে এতটা কভার করা সম্ভব হয় না, তাই আমার মনে হয়েছিল একটা ট্রাইপড হলে খুব ভালো হয়। তার সাথেই ভ্লগিং ট্রাইপডটা, রিমোটও আছে সাথে, আমি রিমোটে আর কি ফোনের ভিডিও অন অফ করতে পারবো। তো এটা আমার খুব কাজের দিয়েছে। দুটোতেই দুটো আলাদা রিমোট আছে, শুধু আমাকে সাবধানে দেখতে হবে। আর এই যে দেখছেন এই স্পিকারটা, এটা আমি প্রতাপকে দিয়েছি আর কি। এটা ব্লুটুথ স্পিকার, মানে আর কি এখানে গান শুনবো। তো আমাদের দুজনেরই আর কি শোনা হবে, পল্লবীও শুনবে, পল্লবীও বেশ গান শুনে শুনে ডান্স করে আর কি, ওরও বেশ ভালোই লাগে। তো এটা আমার অনেক দিন থেকে নেবার ইচ্ছে ছিল, তো আমার থেকে বেশি প্রতাপের নেবার ইচ্ছা ছিল, কিন্তু ও আর নিয়ে উঠতে পারছিল না, তাই ভাবলাম আমি অর্ডারটা করে দিই। তো এটা আমার তরফ থেকে ওকে গিফট, তার সাথে একটা অ্যাপেল ওয়াচ আমি গিফট করেছি ওকে। তা আমার অ্যাপেল ওয়াচ প্রতাপ আমাকে অনেক দিনই দিয়েছে, আমারটা ছিল, ওরটাই কেনা হয়েছিল না, তো ওরটাও কেনা হয়ে গেল। দুজনে অলরেডি আর কি আমরা দুজনেই আইফোন ইউজ করছি, তাই আইফোন কেনাকাটির বালাই এখন নেই, এখন আর চেঞ্জও করবো না, এই কবেই কেনা হয়েছে। একেবারেই দেশ যাওয়ার আগে ভেবেছি যদি এক্সচেঞ্জ করা যায়, তবে আইফোনটা দরকার ছিল। এই যে আমার একটা হেয়ার স্টাইলার, এটাও আমাকে প্রতাপ কিনে দিয়েছে, এটা অনেক দিন থেকে আমি নেবো ভাবছিলাম, তো এটাতে আমি আর কি হেয়ার স্ট্রেট কার্ল সবই করতে পারবো আর কি। তো এইটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। এটাও আগেই অর্ডার চলে এসেছিলো, আমার অলরেডি প্যাকেজ আর কি খোলা হয়ে গেছে। তার সাথে এই যে হ্যান্ড গ্লাভস, কম, অনেক কিছু, হেয়ার ব্যান্ড, ক্লিপস অনেক কিছুই দিয়েছে, যাতে আমি ঠিকভাবে ওইটা গুছিয়ে করতে পারি। তবে এখন মেয়ে না বড় হলে আমি কতটা এটা কী করতে পারবো আমি জানি না। কেনা হয়ে গেছে এই আর কি। এই যে মেয়ের জন্য একটা লেগো সেট কিনেছি, তো এটা আমাদের তরফ থেকে ওকে গিফট। তো সমস্যা হচ্ছে কি অলরেডি এটার যে ক্যাপ সেটা খুলে দিয়েছে অলরেডি, এটা একটু ব্রোকেন টাইপের হয়ে গেছে। এই যে অ্যাপেল ওয়াচ, অ্যাপেল ওয়াচটা এটা প্রতাপকে আমি কিনে দিয়েছি। তো ও একটু ব্ল্যাক কালার বেশি পছন্দ করে বলে ওর ব্ল্যাকটাই কিনেছি, আর আমারটা হোয়াইট। আমারটা আগেই কেনা ছিল, অ্যানিভার্সারি গিফট নয়, তবে এইটা ওর আমার তরফ থেকে অ্যানিভার্সারি গিফট।
একটা এখানে তো সবাই দেখি এরকমই অ্যাপেল ওয়াচই ইউজ করছে, তো পোতা বহু বছর হলে এমনি ওয়াচ যেটা পরে থাকে সবাই সেটাই ইউজ করে। তো যেহেতু দেখছি এখানে সবাই এরকম ইউজ করছে, তাই আমাদেরও মনে হলো যে না তাহলে ওরও একটা হোক। আমি তো কিনেছি, আমারটা বেশ কয়েকদিনই হয়েছে। তো এই যে সিলটা এখানে খুলছি, আমার খোলার ইচ্ছে ছিল না, আমি চাইছিলাম প্রতাপই এটা প্রথম খুলুক, বাট মেয়ে তো শুনবে না, অর্ডার এসেছে মানে ওকে খুলতেই হবে। বলে ফেলেছি আমি যে না এটা বাবার ওয়াচ আছে, বাবার ওয়াচ আছে বলেছি, সে মেয়ে তো শুনবে না, সে বলছে মা খুলে দাও, মা খুলে দাও দেখবো। সে খোলা মাত্র সে প্যাকেটকে সব কিছু খুলতে হয়েছে, দেখাতে হয়েছে, তার হাতে পড়াও হয়ে গেছে সব কিছুই। তো এই যে এরকমভাবে প্যাকেটটা ছিল। তো যাই হোক, আমাদের অ্যানিভার্সারিটা এইভাবে এখানে বেশ ভালো করেই আমরা সেলিব্রেট করেছিলাম। তো গিফটগুলো আমার আর কি একটু লেট আপলোড করা হলো, ভিডিওটা একটু মানে সময় নিয়েই আপলোড করেছি। আসলে সেই টাইমে ওয়াচটা এসেছিল না, তো ওয়াচটা এসে গেল তারপরেই করলাম।
তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। শীঘ্রই আসবো আবার আরেকটি ব্লগ নিয়ে। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, ভালো থাকবেন, বাই।